বিচ্ছেদের খবরের মাঝেই সামাজিক মাধ্যমে একাধিক পোস্টে নতুন জীবনসঙ্গী খোঁজার ইঙ্গিত দিলেন চিত্রনায়িকা mahiya mahi। শুধু তাই নয়, একা একা লাগে বলেও এই অভিনেত্রী তার ভক্তদেরকে জানিয়েছেন। এরপরে ভক্তমহলে প্রশ্ন, কে হচ্ছেন মাহিয়া মাহির নতুন সঙ্গী? অনেকে আবার অঙ্ক মেলাতে হিসেব কষতে শুরু করেছেন। একসময় সিনেমার কারণে বরাবরই আলোচনায় থাকতেন mahiya mahi। নিজের রূপ ও গুণে বাংলা সিনেমার দর্শকদের তিনি মাতিয়ে রাখতেন। অভিনয়ের ছাপ রেখেছেন কলকাতার সিনেমাতেও, সেখানেও তার বেশ কিছু সিনেমা ব্যবসায় সফল হয়। পাশাপাশি তার জনপ্রিয়তাও তুঙ্গে ওঠে। তবে হুট করে বিয়ে করে তিনি সংসারী হন। সেই বিয়েই কিনা এবার ভাঙ্গনের পথে। আনুষ্ঠানিক বিচ্ছেদ না হলেও তারা একা থাকছেন। এরই মাঝে এই নায়িকা তার ফেসবুক অ্যাকাউন্টে এমন কিছু স্ট্যাটাস দিয়েছেন, ভক্তরা যেটিকে তার নতুন সঙ্গী খোঁজার ইঙ্গিত হিসেবে দেখছেন। প্রশ্ন উঠেছে, তবে কে হচ্ছেন মাহির নতুন সঙ্গী? গত বাইশে ফেব্রুয়ারি ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে মাহি লিখেছেন, একা একা লাগে। এরপর একাকিত্বের কথা জানিয়ে ফেসবুকে মাহি একটি ছবি পোস্ট করেন, সামাজিক মাধ্যমে যা মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, আজকে সন্ধ্যায় সবাই কাপল ছবি তুলছিল, অর্থাৎ যুগলদের দেখে বেশ কষ্ট পাচ্ছেন নায়িকা। গত ছাব্বিশে ফেব্রুয়ারি দেওয়া আরেক ফেসবুক পোস্টে মাহি লিখেছেন, একটা আস্থার জায়গা হলেই চলবে, একটা মানুষের মতো মানুষ হলেই চলবে, একটুখানি যত্ন নেওয়া ছেলে। এরপরে দেওয়া আরেক পোস্টে মাহি জানান, তিনি আছেন আস্থার আস্তানায়। সেই ছবিতে একাধিক বন্ধু বান্ধব এবং আত্মীয়দের সাথে মাহিকে দেখা যায়। ফলে গুঞ্জন ওঠে মাহি বুঝি আবারও সঙ্গী হিসেবে নতুন কাউকে খুঁজছেন। প্রসঙ্গত, গত ষোলোই ফেব্রুয়ারি রাতে সোশ্যাল হ্যান্ডেলে এক ভিডিও বার্তায় স্বামী রাকিবের সাথে আলাদা বসবাসের কথা জানান মাহি। তিনি বলেন, আমরা দুজন মিলে এমন সিদ্ধান্ত নিয়েছি, আমাদের মধ্যে কিছু বিষয় নিয়ে সমস্যা রয়েছে, তবে রাকিব খুব ভালো মানুষ, তাকে আমি সম্মান করি, অনেক কেয়ারিং সে। খুব দ্রুতই আমরা আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদে যাচ্ছি, কবে আর কিভাবে হবে সেটাও দুজন মিলে ঠিক করব, কোনো তৃতীয় পক্ষ বিষয়টি বুঝবে না বলেও জানান মাহি। ওই ভিডিও বার্তায় মাহি আরও বলেন, আমাকে এমন একটি কাজ করতে হবে আমি কখনো ভাবিনি, তবে আমার মনে হয়েছে আমাদের নিজেদের ভালোর জন্য এখন সবাইকে এসব বলার সময় হয়েছে। আমি আর রাকিব খুব ভালো বোঝাপড়া থেকে বিয়ের সিদ্ধান্তে এসেছিলাম, আমরা খুব ভালোই ছিলাম, কিন্তু জীবনের এক পর্যায়ে এসে বুঝলাম আমরা আসলে দুজন দুজনের জন্য নয়। এর আগে দুই হাজার একুশ সালের তেরোই সেপ্টেম্বর গাজীপুরের সরকার পরিবারের অন্যতম সদস্য কামরুজ্জামান সরকার রাকিবের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মাহি। তার স্বামী পেশায় একজন ব্যবসায়ী এবং রাজনীতিবিদ। রাকিব মাহি দম্পতির একটি পুত্র সন্তান রয়েছে। এর আগে দুই হাজার ষোলো সালের চব্বিশে মে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ে করেছিলেন মাহি। পরবর্তীতে দুই হাজার বিশ সালের মে মাসে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক পোস্টে পারভেজ মাহমুদ অপুর সঙ্গে বিচ্ছেদের কথা জানান মাহি। দ্বিতীয় বিয়ের পর এই নায়িকা অভিনয়ে অনিয়মিত হয়ে পড়েন। এর বদলে রাজনীতিতে বেশ সক্রিয় ছিলেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাঁপাইনবাবগঞ্জ দুই আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন কিনেছিলেন চিত্রনায়িকা mahiya mahi। তবে সেখানে তিনি মনোনয়ন বঞ্চিত হন। এর আগে একাদশ সংসদে একই আসনের জন্য উপনির্বাচনে ক্ষমতাসীন দল থেকে মনোনয়ন চেয়ে সেবারও তিনি পাননি। পরবর্তীতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী এক আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ম্যাজিক মামনি খ্যাত এই নায়িকা প্রতিদ্বন্দ্বিতা করেন। উল্লেখ্য, ক্যারিয়ারের শুরুর দিকে mahiya mahi বাংলাদেশের অন্যতম শীর্ষ একটি হাউস থেকে বেশ কিছু চলচ্চিত্রে অভিনয় করেন। এরপরে তার সৌন্দর্য এবং সাবলীল অভিনয়ের মাধ্যমে তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন।
এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে মুরাদ হাসানের সাথে চিত্রনায়ক মামুনুল হাসান ইমন ও নায়িকা মাহিয়া মাহির একটি ফোনালাপ ভাইরাল হয়, যেখানে তিনি মাহিয়া মাহির সাথে বাজেভাবে কথা বলেন এবং তার কাছে যেতে বলেন। ওই কথোপকথনে তথ্য প্রতিমন্ত্রী মাহিকে শ্লীলতাহানির কথা বলেন। পুরো বক্তব্যে অশ্রাব্য কিছু শব্দ উচ্চারিত হয়। বিষয়টি দেশজুড়ে সমালোচনার জন্ম দেয়।